হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব 30টি বিজ্ঞানের গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন এবং উত্তর নিয়ে, যেগুলো হুবহু কমনযোগ্য জিকে ও সিএ প্রশ্ন WBSSC group D and C এর জন্য 100% কমন বা আসতে পারে। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। সৌরমণ্ডলের সবচেয়ে কাছের ও ছোট গ্রহটি হল? অপশন এ বুধ, বি শুক্র, সি পৃথিবী, ডি মঙ্গল। তো এর সঠিক উত্তরটি হবে অপশন এ বুধ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। সৌরমণ্ডলের সর্ববৃহৎ গ্রহ? অপশনগুলি হলো এ ইউরেনাস, বি নেপচুন, সি বৃহস্পতি, ডি শনি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি বৃহস্পতি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বৃহস্পতি গ্রহকে পর্যবেক্ষণ করেছে? Option A Viking, B Pathfinder, C Cassini, D Galileo. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি গ্যালিলিও। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। গ্রহাণুপুঞ্জের বলয় রয়েছে? অপশন এ পৃথিবীর মঙ্গলের মাঝে, অপশন বি মঙ্গল ও বৃহস্পতির মাঝে, সি বৃহস্পতি ও শনির মাঝে, ডি প্লুটোর মধ্যে পড়ে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি মঙ্গল ও বৃহস্পতির মাঝে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। বৃহস্পতি পৃথিবীর তুলনায় এ 400 গুণ বড়, বি 800 গুণ বড়, সি 1300 গুণ বড়, ডি 300 গুণ বড়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1300 গুণ বড়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সবচেয়ে বেশি সংখ্যক উপগ্রহ রয়েছে? অপশন এ বৃহস্পতি, বি শনির, সি ইউরেনাসের, ডি শুক্রর। তো এর সঠিক উত্তর হবে অপশন বি শনির। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা কে? A Edwin Hubble, B Kinman, C Claude Fuchs, D George Gamow. তো এর সঠিক উত্তর হবে অপশন এ এডউইন হাবল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। সৌরমণ্ডলের সবচেয়ে বড় আগ্নেয় পর্বত কোন গ্রহে আছে? অপশন এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি শুক্র। তো এর সঠিক উত্তর হবে অপশন বি মঙ্গল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। সৌরমণ্ডলের গ্যাস জায়ান্ট কারা? এ বৃহস্পতি, বি শনি, সি ইউরেনাস, ডি তিনটি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি তিনটি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সৌরমণ্ডলের 8টি গ্রহের কক্ষপথ? এ বৃত্তাকার, বি একই তলে রয়েছে, সি একই মাত্রাযুক্ত, ডি অসম আকৃতির। তো এর সঠিক উত্তর হবে অপশন বি একই তলে রয়েছে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। পাহাড়ে ওঠার সময় মানুষ সামনে ঝুঁকে পড়ে কারণ? এ পিছনে না পড়ার জন্য, বি গতি বৃদ্ধির জন্য, সি দুর্ঘটনা এড়ানোর জন্য, ডি স্থায়িত্ব রক্ষার জন্য। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি স্থায়িত্ব রক্ষার জন্য। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A hydrometer, B barometer, C hygrometer, D altimeter. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ব্যারোমিটার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোনো পদার্থের ভার সর্বাধিক হয়? অপশন এ বায়ুতে, বি জলে, সি হাইড্রোজেনে, ডি ভ্যাকুয়ামে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ভ্যাকুয়ামে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিম্নলিখিত কোন পদার্থটি হাইড্রোজেন বেলুন সহজে উত্তোলন করতে পারবে? এ 1 লিটার জল, বি 1 কিলোগ্রাম তামা, সি 1 কিগ্রা পালক, ডি সবই সমান। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1 কিগ্রা পালক। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। একটি গভীর পুকুরে একখণ্ড পাথর ছুঁড়ে দেওয়া হলো। পাথরটি গভীর থেকে গভীরতর তলে চলে গেল। পাথরটির ওপর জলের উচ্চচাপ কি হবে? অপশন এ বৃদ্ধি পাবে, বি হ্রাস পাবে, সি প্রথমে বৃদ্ধি পাবে পরে হ্রাস পাবে, ডি একই থাকবে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি একই থাকবে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। একটি ট্রেন সর্বোচ্চ গতিতে একটি স্টেশন অতিক্রম করছে। একটি বালক প্ল্যাটফর্মের পাশে দাঁড়িয়ে থাকলে তার অনুভূতি কি হবে? অপশন এ কোনো অনুভূতি হবে না, বি পিছন দিকে পড়ে যাওয়ার অনুভূতি হবে, সি সামনের দিকে পড়ে যাওয়ার অনুভূতি হবে, ডি সামনে বা পিছনে পড়ে যাওয়ার অনুভূতি গতির উপর নির্ভর করে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি সামনের দিকে পড়ে যাওয়ার অনুভূতি হবে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বিজ্ঞানের যে শাখা অতি কম উষ্ণতার বিষয়টি আলোচনা করে তা হল? Option A refrigenics, B cryogenics, C clogenics, D cryogenics. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ক্রায়োজেনিক্স। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে।
একটি বিকারে কিছু পরিমাণ জলে একখণ্ড বরফ দেওয়া হলো। যখন বরফখণ্ডটি গলবে তখন জলস্তর এ বাড়বে, বি কমবে, সি একই থাকবে, ডি প্রথমে বাড়বে তারপর কমবে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, প্রথমে বাড়বে তারপর কমবে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। তরলে তাপের সুপরিবাহী হলো এ জল, বি পারদ, সি ইথার, ডি অ্যালকোহল। তো এর সঠিক উত্তর হবে অপশন বি পারদ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোনো একটি তরঙ্গের বাষ্পায়নের হার নির্ভর করে অপশন এ তরলটির তাপমাত্রার উপর, বি বায়ুর তাপমাত্রা, সি তরলটির আয়তন, ডি সবগুলোই। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি সবগুলোই। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। ঘাম সব থেকে বেশি হয় যখন অপশন এ তাপমাত্রা বেশি এবং বায়ু শুকনো, বি তাপমাত্রা বেশি এবং বায়ু আর্দ্র, সি তাপমাত্রা কম এবং বায়ু আর্দ্র, ডি তাপমাত্রা কম এবং বায়ু শুকনো। তো এর সঠিক উত্তর হবে অপশন বি তাপমাত্রা বেশি এবং বায়ু আর্দ্র। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ নির্ভর করে এ তাপমাত্রা, বি তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বৃদ্ধি পায়, সি তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়, ডি তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে হ্রাস বৃদ্ধি ঘটে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বৃদ্ধি পায়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। হাইগ্রোমিটার যন্ত্রটির সাহায্যে কি মাপা হয়? এ তরলের আপেক্ষিক ঘনত্ব, বি দুধের বিশুদ্ধতা, সি আপেক্ষিক আর্দ্রতা, ডি বায়ুর চাপ। তো এর সঠিক উত্তর হবে অপশন সি আপেক্ষিক আর্দ্রতা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আমরা কোথা থেকে সরাসরি শক্তি সংগ্রহ করি? অপশন এ সূর্য, বি সাগর, সি মহাকাশ, ডি বায়ু। তো এর সঠিক উত্তর হবে অপশন এ সূর্য। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। বায়ুর কোন স্তরে বাধা পেয়ে বেতার তরঙ্গ পৃথিবীতে ফিরে আসে? A stratosphere, B troposphere, C ionosphere, D troposphere. তো এর সঠিক উত্তর হবে অপশন সি আয়োনোস্ফিয়ার। চলে যাব নেক্সট কোশ্চেনে। একটি বিশেষ দূরত্বের পর টেলিভিশনের সিগন্যাল পাওয়া যায় না কারণ? এ সিগন্যালের দুর্বলতা, বি দুর্বল অ্যান্টেনা, সি বায়ু দ্বারা সিগন্যাল প্রতিহত হওয়া, ডি পৃথিবীর গোলাকার আকৃতি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পৃথিবীর গোলাকৃতির জন্য।
চলে যাব নেক্সট কোশ্চেনে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সূর্যের কোন অংশ দেখা যায়? এ কোনো অংশই নয়, B corona, C chromosphere, D photosphere. তো এর সঠিক উত্তর হবে অপশন বি করোনা। চলে যাব নেক্সট কোশ্চেনে। নিম্নলিখিত কোনটি রঙের সঠিক সজ্জা? এ বেগুনি, নীল লাল, বি সবুজ কমলা লাল, সি লাল সবুজ আকাশি, ডি নীল সবুজ হলুদ। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি নীল সবুজ হলুদ। চলে যাব নেক্সট কোশ্চেনে। তিনটি প্রাথমিক রং হলো এ নীল সবুজ লাল, বি নীল হলুদ লাল, সি হলুদ কমলা লাল, ডি বেগুনি আকাশি নীল। তো এর সঠিক উত্তর হবে অপশন এ নীল সবুজ লাল। চলে যাব নেক্সট কোশ্চেনে। মহাকাশে মহাকাশচারী কোন রং দেখতে পায়? এ সাদা, বি কালো, সি ঘন নীল, ডি ধূসর। তো এর সঠিক উত্তর হবে অপশন বি কালো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।